আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি পায়া রান্না করব, মানে নিহারি। তো সেই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আর এই তো গরম মশলা খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি, আর আমি বসাচ্ছি প্রেশার কুকারে। তাই খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ পায়াতে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল থাকে সেজন্য। তো যতটুকু একটু সামান্য পরিমাণ নিচ্ছি। আর এখানে কিন্তু ছোটো এলাচ, বড় এলাচ, জিরা, স্টার মশলা, লবঙ্গ, তেজপাতা, দারচিনি এগুলো আছে। আর আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি একটু মোটা করে। তো এই তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব প্রেশার কুকারে। আর পায়াতে যেহেতু অনেক তেল থাকে, এখন এর জন্য পেঁয়াজটা ভাজার জন্য হালকা একটু তেল আর কি আমি দিয়েছি আর কি। তো এই তো তারপরে আমি সব গরম মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আর এখানে যে মশলাগুলো লাগছে গুঁড়ো মশলা, সেখানে হলো আদা বাটা নিয়েছি দেড় টেবিল চামচ, আর রসুন বাটা নিয়েছি এক টেবিল চামচ, আর লবণ নিয়েছি এক টেবিল চামচের মতন, আর একটু বেশি। আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক মানে দুই চা চামচের মতন, আর ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া হলো একটু এই তো আধা চা চামচ থেকে একটু বেশি, আর জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ। এগুলোকে এখন আমি এখানে দিয়ে দিব খুব সুন্দরভাবে। আর সামান্য পরিমাণ একটু লবণ, গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। তো এই তো, আর আমি কিন্তু নিহারিটা আজকেই খাবো। আমি কিন্তু নিহারিটাকে এক দুই দিন করে জ্বালায় তারপরে কিন্তু খাবো না। আগেকার আমাদের মারা যেমন দুই দিন তিন দিন নিহারি জাল দিয়ে তারপরে আস্তে ধীরে বাগার দিয়ে তারপরে খেত। কিন্তু এখনকার এই যে প্রেশার কুকার হওয়াতে, প্রেশার কুকারে শীষ দিয়ে বা অনেকক্ষণ ধরে জাল দিয়ে কিন্তু একদিনও কিন্তু নিহারি খাওয়া যায়। তো এই তো আমি এখন নিহারিগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, মানে পায়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমার জালটা মিডিয়াম থেকে, মানে প্রথমে পাঁচ মিনিট খুব জোরে জাল দিয়ে আমি এটাকে ভালোভাবে মানে নাড়াচাড়া করে নিব, মশলাটা গায়ে লাগিয়ে নিব। তারপরে কিন্তু আমি মিডিয়াম থেকে একটু কমে রেখে দিব প্রায় দুই তিন ঘন্টার মতন, যাতে আমার নেহারিটা খুব আস্তে আস্তে কষাতে থাকে। আর এভাবে যদি আমি না দিই তাহলে কিন্তু আমি আজকে খেতে পারবো না। তখন আমার দেখা যাচ্ছে পানি দিয়ে জ্বালাইতে জ্বালাইতে ও মানে দুই দিন লাগতো আর কি, আমার কাছে মনে হয়। তো আমি এভাবে নেহারি রান্না করি, আমি সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এর আগে আমি কখনো নেহারি রান্না আপনাদের সাথে শেয়ার করিনি যে আমি কিভাবে রান্না করি, সেজন্যই আজকে আমার এই নিহারিটা আপনাদের সাথে ফার্স্ট শেয়ার করা আর কি। তো এই তো এভাবে আমি এখন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে খুব সংক্ষিপ্ত দেখাচ্ছি, আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি আরও এক ঘন্টা এভাবে রেখে দিব, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নিহারিগুলো খুব সুন্দরভাবে মাংস একটা থেকে মানে হাড়ের থেকে সরে আসতেছে। তো এই তো আমি এভাবেই কিন্তু নিহারি রান্না করি। তো রান্না হোক, তারপরে আপনাদের তো তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু প্রায় তিন ঘন্টার মতন জাল করে নিয়েছি এই প্রেশার কুকারে। তো এখন মনে হচ্ছে একটা কি দুইটার মতন প্রেশার কুকারে ডাক দিয়ে নিই, কারণ সিদ্ধ হয়েছে খুব ভালোভাবেই। তারপরে আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ডাক মানে প্রেশার কুকারটা দুইটা ডাক দিয়ে নিলাম। আর এদিকে আমি রং চা করছি, যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছে সেজন্য। আর এই যে আমার নিহারি কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ, হালকা কিছুটা রসুন আর একটা শুকনা মরিচ দিয়ে ভেজে যে বাগার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া, যেটা আমি সবসময় আর কি আমার গরুর মাংসের মধ্যে ব্যবহার করি, ওইটারও কিন্তু কিভাবে আমি তৈরি করি ভিডিও আছে। তো এই তো তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি দুই ঘন্টা দুই দুই মিনিটের জন্য ঢেকে আবার রেখে তারপর চুলাটা অফ করে দিব। নিহারিতে কিন্তু লেবুটা অনেক সুন্দর যায়, সাথে একটু বিট লবণ। এই তো আমি দেখার সৌন্দর্যের জন্য একটু লেবু উপরে দিয়ে দিয়েছি আর লেবু কেটে দিয়েছি। এখন উনি টেস্ট করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। খুবই মজা হয়েছে এবং খুবই স্বাদ হয়েছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, কমেন্টস করে যাবেন এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।